নমস্কার বন্ধুরা, welcome to Dipa's Home Kitchen Goalpara. তো আজকে আমি বানাবো গরম গরম দোকানের মতন একদম খাস্তা সিঙ্গারা। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই এই সিঙ্গারা কিন্তু ঘরে বসে বানিয়ে নেওয়া যায়। বৃষ্টির দিনে সিঙ্গারা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই সিঙ্গারাটা কিন্তু খুবই মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু একদম দোকানের মতন হয়েছিল। তো এরকমভাবে তোমরা কিভাবে বাড়িতে সিঙ্গারা বানাবে, তো রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি একটা বড় সাইজের আলু গোটা সিদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তারপরে আমি আলুগুলো দিয়ে এখানে কিছু সময় ভেজে নিব। নিয়ে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, ম্যাগি মশলা দিয়ে, নুন দিয়ে এখানে আমি কিছু সময় ভেজে নিব আলুগুলোকে। দিয়ে দিব ছানা। ছানা দেওয়ার পরে এখানে আমি একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিব ভেঙে গুঁড়ো করে। তারপরে দিয়ে দিব চিড়ে রাখা বাদাম, বাদামগুলো ভাজা ছিল। তো এখানে আমি দিয়ে কিছু সময় কিন্তু ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। মেন উপকরণ আমার এখানে কিন্তু ছানা। তো এখানে আমি আলুগুলোকে কিন্তু ভালো করে একদম চামচ দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। একটু গোটা গোটা আছে, আর কিছুটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে আমি আগের থেকে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে এই 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দাটাকে আমি নুন, চিনি আর একটু ভালো করে তেল দিয়ে কিন্তু আমি এখানে ময়াম দিয়েছিলাম। তারপরে এখানে আমি ভিজে কাপড় দিয়ে 10 মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। তারপরে এখানে আমি একটা লিচি কেটে নিলাম, লিচি কেটে দুভাগ করে নিলাম লিচিটাকে। তারপরে এখানে আমি কিন্তু একদম সিঙ্গারার মতন শেপ দিয়ে দিয়েছি। যখন শেপ দিবে তখন কিন্তু অল্প জল দিয়ে দিয়ে ভালো করে চাপা দিয়ে দিবে, নাহলে তেলে দিলে কিন্তু এটা খুলে যাবে। তো এভাবে আমি দেখো সিঙ্গারাটাকে কিন্তু সিঙ্গারার আকারে কিন্তু ভালো করে দোকানের মতনই একদম করে বানিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, হালকা একটু গরম হলেই কিন্তু দিয়ে দিতে হবে সিঙ্গারাটা। যদি খুব বেশি গরম তেলে দাও তাহলে কিন্তু সিঙ্গারাটা দোকানের মতন হবে না, একদম মানে বিচ্ছিরি হয়ে যাবে। তো এখানে খাস্তা হওয়ার জন্য একদম কিন্তু লো হিটে থাকা তেলে কিন্তু ধীরে ধীরে সময় নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু অনেক সময় ধরে সিঙ্গারাটাকে ভাজতে হবে দোকানের মতন খাস্তা বানানোর জন্য। তো আমার সিঙ্গারাটা কিন্তু ধীরে ধীরে খুব সময় ধরে ভেজেছি আমি। এটা কিন্তু একদম দোকানের মতন হয়েছে। আমি এখানে প্রায় 6টা সিঙ্গারা বানিয়েছিলাম 3টে লিচির থেকে। তো দেখো আমি যেরকম পারি সেরকমভাবে অল্প ডেকোরেশন করার চেষ্টা করেছি। তো আমার গরম গরম সিঙ্গারা বানানো কিন্তু রেডি। তো এখানে আমি এটাকে সার্ভ করে দিলাম। দেখে নাও সিঙ্গারা কিন্তু একদম দোকানের মতন দেখতে হয়েছে আর খেতেও কিন্তু প্রায় দোকানের মতনই হয়েছিল। টেস্ট কিন্তু খুব ভালো হয়ে গেছিলো। এটা কিন্তু ভালো তেল দিয়ে, দোকানের মতন দোকানের তেল দিয়ে খাওয়া কিন্তু গ্যাস হয় প্রায়, এটা খেলে কিন্তু সেরকম কিছু হওয়ার ভয় নেই। কিন্তু ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবে কীরকম হলো। আর অবশ্যই তোমরা এটা বৃষ্টির দিনে ঘরে বানিয়ে।